আলে মলামা আমাদের পীর মশাহেক আমাদের যে রাজনৈতিক অঙ্গনের মধ্যে আমাদের রাজনৈতিক দলের মধ্যে আমরা যে কয়েকটা সংগঠন রাজনৈতিক দল আছে ছাত্র সংগঠন আছে যুব সংগঠন আছে সবগুলো আমরা যখন এই কনফিউজ দেওয়ার জন্য ঘোষণা দিলাম সবাই একমত হলো যে আমরা সবাই একমত হয়ে গোটা দেশের সমস্ত দরবারগুলোকে নিয়ে আমরা একটা ঐতিহাসিকভাবে ওই জালে মিহুদিদের বিরুদ্ধে এবং মজলুম তিনি মুসলমানদের পক্ষে আমরা সর্বোচ্চ একটা শক্তি আমরা দেখাবো যে শক্তির মাধ্যমে আন্তর্জাতিক সম্প্রদায় যে দেখবে এই দেশে বাংলাদেশে এবং বাংলাদেশের জনগণ দেখবে বাংলাদেশের মধ্যে সুবিবাদী মুসলমানরা তৈরি বিশ্বাসী ও আমায় বিশ্বাসী যে মুসলমানরা এরা শুধু এককভাবে প্রতিবাদ করতো সম্মিলিতভাবে একটা প্রতিবাদ করছে যেটা আন্তর্জাতিক সম্প্রদায় যাতে আকর্ষণ করতে পারে যাতে করে একটা ওই ইহুদি সত্তরের বিরুদ্ধে একটা জনমত তৈরি হয় এবং ইহুদি সত্তরের বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের একটা একটা কমিশন নিতে পারে একটা চাপ সৃষ্টি করতে পারে আমরা এই মনোভাব নিয়ে এই দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা একটা কমিশন দিয়েছিলাম এটাকে গোঠা দেশে যখন আমাদের সকল সংগঠন সকল আলোচনাদের সংগঠন এক জায়গায় বসে দেখ যখন আমরা একে কমিশন দিলাম গোটা দেশের মধ্যে সমস্ত ওলামাইক্রাম ফির মশায়েক এবং তাদের অনুসারীরা তারা এটাকে এমনভাবে সারা দিল যে মানে এই মুহূর্তে যে আমরা বড় কিছু একটা করতে পারবো ইহুদিদের বিরুদ্ধে মুসলমানদের পক্ষে মানুষের মধ্যে একটা জাগরণ তৈরি হলো একটা একটা নতুন একটা প্রাণ তারা দেখতে পেল যে হ্যাঁ এইবার আমরা বড় কিছু করতে পারব আমরা যখন এই কর্মসূচি ঘোষণার সাথে সাথে ঐক্যবদ্ধ কর্মসূচি যখন দেখলো যখন সব সুন্নি ওলামাই ফির মশাই দরবার অবলাদ কম যখন এটাকে চতুর্দিক থেকে সমর্থন দেওয়া শুরু করলো চতুর্দিক থেকে যখন এটা জাগ্রত হয়ে গেল নতুন করে উজ্জীবিত হলো গোটা গোটা সম্প্রদায় সুন্নি মুসলমানরা তখন আমাদের এই জাগরণ এইটা আমাদের জন্য এটা যেন আমাদের জন্য এটা বড় অভিশাপ হয়ে গেল এটা আমাদের জন্য অভিশাপ হয়ে গেল আমাদের দোষণের জন্য আমাদের শত্রু পক্ষার জন্য যারা মধ্যে একমাত্র ইসলাম করছেন তারা যে ছাব্বিশ তারিখ যদি প্রোগ্রাম হয় তারা দেখলো যে যেভাবে জাগরণ যেইভাবে ওলামা ওলামাই এবং করেন যখন জাগরণের যখন তারা ঢেউ দেখলো তারা আতঙ্কিত হয়ে গেল তাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে এটা যখন তারা নিশ্চিত হয়ে গেল তারা এটাকে সেলেস সেলেস হিসেবে গ্রহণ করলো যে এটা বা যেই হোক এটাকে বন্ধ করতে হবে নিশ্চয় হ্যাঁ আমার দেশবাসী ফিন ভাষায় এবং ফিন ভাষায় মানে অবদান অনুসারীরা আপনারা নিশ্চয় দেখেছেন ফেসবুকের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে তারা হুমসার দিল এটা আমরা যে পাবো হোক এটা আমরা প্রতিহত করবো তারা ইতিমধ্যে ব্যাপকভাবে ঘোষণা দিল তারা এটা কোনো দিন এখানে রাজধানী ঢাকার মধ্যে যে মানে আমাদের তরিকত পদ্ধতিতে কোনো প্রোগ্রাম করতে দেবে না এটা প্রকাশে তারা ঘোষণা দিল এবং তারা নিশ্চয় জানেন ওই উগ্রপন্থী ওই উগ্রপন্থীদের একটা চক্র হয়তো প্রশাসনের মধ্যে লুকিয়ে আছে প্রশাসনের মধ্যে লোকই আছে একটা চক্র আমি পুরো প্রশাসনের কথা বলবো না প্রশাসনের মধ্যে ওই উগ্রপন্থী একটা চক্র ওখানে আছে তারা এটাকে এটাকে মানে বড় সুযোগ হিসেবে তারা গ্রহণ করলো যে না যে অলি অনুসারীদেরকে ফির মশাইকের অনুসারীদেরকে তরিকতপন্থীদেরকে বড় কোনো শক্তি প্রদর্শন করা আমরা সুযোগ দেব না কারণ এই দেশের মধ্যে ইসলাম রেজা শুধু আমরাই থাকবো আর কারো শক্তি আমরা যাদের কাছে দৃশ্যমান কোন অবস্থান আমরা দেব না তারা একটা শপথ দিল এবং তারা এইভাবে তারা উদ্যোগ গ্রহণ করলে প্রশাসনের মধ্যে ওই জঙ্গিবাদী উগ্রপন্দীদের যে গোষ্ঠীগুলো লুকিয়ে আছে তারা এটাকে এটাকে রাষ্ট্রীয় ক্ষমতা অপব্যবহার করে রাষ্ট্রীয় ক্ষমতা অপব্যবহার করে তারা আমাদের এই প্রোগ্রাম এই মানে আর একদিন পরে হবে দু ঘন্টা পরে হবে পাঁচ ঘন্টা পরে হবে ছয় ঘন্টা পরে হবে অনুমতি হবে অনুমতি হবে আমরা অনেকটা আশাবাদী হয়ে গেলাম যে বিভিন্ন বলা হচ্ছে আপনার অনুমতি নিশ্চিতভাবে হবে যে ইসরায়েল ইসরায়েলের বিরুদ্ধে বক্তব্য আপনার অনুষ্ঠান করবেন মুসলমানদের ইসলামের পক্ষে কথা বলবেন আপনারা ভূকা করবেন না আর করবে কে এটা তো আমাদের ইমানে দায়িত্ব প্রথমে আমাদেরকে পুরো প্রশাসন থেকে এভাবে আশ্বস্ত করলো আমরা একদিকে আমার শুনে মুসলমানদের দলিতপন্থীদের অলাধনের একদিকে উৎসাহ অপরদিকে প্রশাসন আমাদেরকে উৎসাহিত করলো প্রাথমিকভাবে যখন এটা যখন জাগরণ তৈরি হলো কোন দেশব্যাপী যখন জাগরণ তৈরি হলো কোন দেশব্যাপী যখন আমার মহাসায়কের অনুসারটা যখন জেগে উঠলো যে মুহূর্তে আমাদের আমাদের যে আপনারা এই দেশের মধ্যে সংখ্যা গরিষ্ঠ বাংলাদেশের মধ্যে পরিহতপন্থীদের সংখ্যা এটা প্রমাণ করার জন্য দ্বারা উদ্যোগজন বলল ওটা দেশের মানুষ যখন জেগে উঠলো এমন শুধু বাংলাদেশ নয় দেশের পারে যেখানে যেখানে বলে আল্লাহর অনুসারে যারা এটাকে উৎসাহ দিল যে একদিকে আমাদের সকল সুন্দি সকল সংগঠন সকল পরিহতপন্থীদের এক জায়গায় এক মুহূর্তের মধ্যে চলে আসছে এই মেসেজ এটা নিয়ে তারা উপলক্ষ অপর দিকে আমার দিন মশাই যখন ঘোষণা দিল যে আমরা আপন আপন জায়গা থেকে হাজার হাজার গাড়ি এই মহাসভায় যোগদানের জন্য ইতিমধ্যে নিচ্ছে আপনার দেশবাসী আপনারা দেখেছেন হাজার হাজার গাড়ি বিভিন্ন জায়গা থেকে আজকে সব উদ্যোগে তারা ইতিমধ্যে বুকিং দিয়েছে এক পয়সা কাউকে এক কাপ চা পয়সা আমরা নাই আপন আপন আল্লাহর বলি ফের অনুসারে যা নিশুদ থাকে এটি ইমানে দায়িত্ব হিসেবে তারা গ্রহণ করেছে তারা হাজার হাজার গাড়ি বুকিং দিয়েছে যখন হাজার হাজার গাড়ি বুকিংয়ে যখন সংবাদ ছড়িয়ে পড়লো আমাদের এই অলি আল্লাহদের দুশ্মনরা তারা তারা মনে করছে তাদের তো অস্তিত্ব বিলীন হয়ে যাবে এই অস্তিত্ব বিলীন হবে এই মুহূর্তে যা আমাদেরকে যেভাবে হোক জাগরণকে আমাদেরকে জমাই দিতে হবে সেই জাগরণ কমাই দেওয়ার জন্য তারা সর্বশক্তি এবং তাদের তারা রাষ্ট্রীয় ক্ষমতার মধ্যে একটা অংশ রাষ্ট্রীয় ক্ষমতার প্রশাসনের মধ্যে একটা অংশ তারা ব্যবহার করলো অফ ব্যবহার করলো অফ করে আমাদেরকে দমানোর জন্য তারা পরিকল্পনা করলো এবং তারা ঘোষণা দিয়েছে

আজকে পরাজিত হয়েছে আমাদের ভয় বাদ আমাদেরকে আমাদেরকে পরাজিত করে রাখবে কয়দিন আমাদেরকে ভালো রাখে। রাখবে এই দিন কিন্তু শেষ দিন নয় আরো দিন আসে আমরা আগামী দিনের জন্য আজকে আমার গোটা দেশের আমার যে তরিকতার ভাইয়েরা যে বাবা ইমানি চশমানিয়ে যে বাবা তৈরি হয়েছে এই জন্য আপনারা নিবেতে কি আপনারা চৌধুরী বা দসনা মনে করছেন এই প্রোগ্রাম যদি বাতিল করা হয় এখন তো শুধু রাজধানী ঢাকা আপনারা শুধু রাজধানীর ঢাকা না আমরা গোটা বাংলাদেশের মধ্যে আগামী দিনে আমরা কমপ্লিট দেব এবং শুধু এটা নয় আগামী দিনে বাংলাদেশের ক্ষমতা কে যাবে এটা আপনাদের চ্যালেঞ্জ করুন

ওই জায়গাটা আমরা মোকাবেলা করব ওই জায়গাদের প্রতিশোধ আমরা নেব আগামী জাতীয় নির্বাচনে আগামীর জাতীয় নির্বাচনে তার প্রতিশোধ আমরা নেব নির্বাচনের মাধ্যমে হে অপশক্তি যারা একবার জেগে উঠে আল্লাহর বলি আল্লাহদের অনুসারীরা তারা আর ঘরে পিছনে যায় না হয়তো রাষ্ট্রীয় ক্ষমতা অপব্যবহার করে হয়তো একবার আমাদেরকে একটু একটু দুর্বল করেছে আমরা কিন্তু এখানে আর দমে যাচ্ছি না আমরা আরো ব্যাপক ভাবে আমাদের এই জাগ্রত এই মানে বলের বলিয়া এই শক্তিগুলোকে আগামী আমরা শুধু টাকা নয় গোটা বাংলাদেশের মধ্যে আমরা ছড়িয়ে দেবো এটা এটা মোকাবেলা করার জন্য এবং এটা আমাদের অবস্থা পরিষ্কার করার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি এটা প্রথম পদক্ষেপ হয়তো রাষ্ট্রীয় ক্ষমতার কাছে কিছু উৎশৃঙ্খল হয়তো রাষ্ট্রীয় ক্ষমতার কিছু কর্মকর্তা কারণে হয়তো একটু পরাজিত হয়েছি রাষ্ট্রীয় ক্ষমতার যারা অপশক্তি আজকে চেয়ারের মধ্যে বসে আছে আপনাদের এই দিন শেষ দিন নয় এই ক্ষমতা শেষ ক্ষমতা নয় একদিন আপনাদেরও কিন্তু কাঠ করায় দান করানো হবে ইনশাল্লাহ আমরা ছাড় না আমরা করব তারা রাষ্ট্র ক্ষমতা অপব্যবহার করছে এই অপব্যবহারকারীদের ব্যাপারে আমরা ইতিমধ্যে আমরা চেষ্টা করব। তাদের তালিকা তৈরি করবো এই দিন শেষ দিন নয় আরও দিন আছে এই দিনের জন্য সবাই প্রস্তুতি গ্রহণ করার জন্য আমার ভাইদের আবেদন করবো এবং এই আজকে যে আমাদের উপর যে হলো আমার আমার যে আমার যে যারা কর্মজীবী বাইরে যে দশ টাকা বিশ টাকা একশো টাকার টাকা দিয়েছে হাজার হাজার যে গাড়ি বুকিং দিল লক্ষ লক্ষ টাকা যে তাদের আজকে বন্ধুত্ব এই ক্ষতি আজকে আমরা আপনার মনে করছেন এটা যাচ্ছে আমি আপনাদের দুঃখ আপনাদের কাছে আমার বাইদের কাছে আমি অত্যন্ত আবেদন করব ভাইরা একটু শান্ত একটু ধৈর্য ধরুন আমাদের বিরুদ্ধে যে চরম শত্রু আমি এই মুহূর্তে ধৈর্য ধরে আগামী দিনের প্রস্তুতি গ্রহণ করতে হবে আগামী দিনের প্রস্তুতি গ্রহণ করার জন্য সর্বোচ্চ ধৈর্য ধরার জন্য আমি আহ্বান জানাচ্ছি এবং এই যে কর্মসূচি আজকে যে আমরা অপশক্তের কাছে অপশক্তের কাছে যে আমরা পরাজিত হলাম তার প্রতিবাদ করার জন্য তার প্রতিবাদ করার জন্য আগামী শনিবার ছাব্বিশ তারিখ দেশের প্রতিটি জেলায় জেলায় এর প্রতিবাদ সভা করার জন্য প্রতিবাদ বিক্ষোভ মিশন করার জন্য আমার সকল স্তরে আমার প্রত্যেক প্রতি আমরা আবেদন করছি আগামী শনিবার প্রতিটি জেলায় জেলায় এটার প্রতিবাদ সমাবেশ করুন আমরা পরবর্তী সময়ে আরো নতুন কর্মসূচি ইনশাল্লাহ ঘোষণা করব আপাতত আগামী শনিবার গোটা দেশব্যাপী যেখানে যেখানে আমাদের করার জন্য আমরা আজকে কমিশী প্রশাস করলাম আমরা পরাজিত হয় নাই সে আমার সে আমার উপা সে আমার অনুসারীরা নেতা কর্মীরা আমরা যেতে হয় নাই আমরা কিন্তু এখানে বিজয় আমাদের হয়েছে আজকে দেশের সমস্ত আসছে এটাই আমাদের সবচেয়ে বড় বিজয় এটা এখানে আরো আমাদের বিজয় হয়েছে বিজয় হয়েছে চূড়ান্ত বিজয়ের জন্য আমাদের করতে হবে এখানে হতাশ হওয়ার কারণে

काय <iyorsun> <discretion FOR> <intos>